হ্যালো সানি লিয়ন, এই তোর আগের নাম্বার বন্ধ কে? হ্যাঁ, কখন থাকি ফোন দিবার নসং, ফোন ঢোকে না। ওই কি কং শোন, এই জনি সিং এর নাম্বার তখন নেস। হ্যাঁ, এই যে কবার নসং তোলে আগত একটা শূন্য দে দিছিস, আর তারপর সোজা একটা টান, তারপর তো বাবা কত নাম্বারটা এটা কি বেন লেখা, মুই ফির চোখে দেখো না।
হ্যালো, এ আমার ওই যে নাম্বারটা কয় নাই, তা ওই শূন্য কয় নাই, তা ওইটা হবে জিরো। আর ওই যে একটা কন্যা একটা টান, তা ওই টানটা হবে ওয়ান। আর ওই যে একটা থ্রিটা স্কুলের নাম্বার না,
গিয়ে দিয়ে গলার বেশি ডাঙে দিল সন্ধ্যায় না, ফির আমি তুমি তুমি আমার বাংলা ক বাংলা।
জিরো। আর ওই যে টান কয় নাই ওটা হবে এক।
ফির ইংলিশ কলু।
আর।
হ্যাঁ।